হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো।
তো আজ সকালে বাজার থেকে নিয়ে এসেছিল রুই মাছের ভাগা। তো ওই রুই মাছটাকে আমি ভালো করে প্রথমে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন মাছগুলোকে তেল গরম করে উল্টে পাল্টে লাল করে ভেজে নিলাম। এবার ওই তেলের মধ্যেই আমি বড় বড় করে আলু কেটে রেখেছি, লম্বা লম্বা করে, ওই আলুগুলো দিয়ে একটু ভেজে নেব। তারপর আলুটা যখন কিছুক্ষণ ভাজা হয়ে গেল, ওর মধ্যে আমি কিন্তু একটা বড় সাইজের টমেটোকে কেটে দিয়ে দিলাম। এবার গ্যাসটা কমিয়ে ঢাকা দিয়ে দিব 2 থেকে 3 মিনিটের জন্য। তো 2 থেকে 3 মিনিট আমার হয়ে গেছে। এখন আমি এর মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে রেখেছিলাম, ওটাও দিয়ে দিলাম। ভালো মতো মিশিয়ে নেব। তারপরে আবারও কিন্তু আমি 2 থেকে 3 মিনিটের জন্য গ্যাসটা কমিয়ে ঢাকা দিয়ে দেব। দেখো 2 থেকে 3 মিনিট হয়ে গেছে। আবার আমি ঢাকা খুলে কিছুক্ষণ নাড়াচাড়া করে দিব। তো 1 থেকে 2 মিনিট মতো আমি ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে একটু হাই করে দেব। দিয়ে এর মধ্যে দেব পরিমাণ মতো লবণ আর 1 চামচ মতো হলুদ গুঁড়ো। এবার এই লবণ আর হলুদের সাথে কিছুক্ষণ আলু আর টমেটো পেঁয়াজটাকে ভাজা করব, এই 1 মিনিট মতো, বেশিক্ষণ নয়। তো আমার 1 থেকে 2 মিনিট মতো ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি দিব এখন বাটা মশলা। এর মধ্যে আছে জিরে, ধনে, শুকনো লঙ্কা, আদা। এটা আমি শিলনোড়া পাটাতে মশলাটা করেছি। আর এর মধ্যে দিয়ে দেবো ওই মশলার বাটি ধোয়া একটু জল, যেন মশলাটা পুড়ে না যায়। তারপরে জলের সাথে ভালো মতো মিশিয়ে দেব। দিয়ে গ্যাসটা কমিয়ে আবার আমি ঢাকা দিয়ে দেবো 2 থেকে 3 মিনিটের জন্য। 2 থেকে 3 মিনিট মতো আমার হয়ে গেছে ঢাকা দেওয়া। আমি এখন ঢাকাটা খুলে দিচ্ছি। এই যে দেখো মশলাটা কিন্তু অনেকটাই কষা হয়ে গেছে। এর মধ্যে আমি একটু চিনি দেব, ওই হাফ চামচ মতো। সব তরকারিতেই আমি কিন্তু একটু চিনি দিই, কারণ মিষ্টি মিষ্টি তরকারি আমাদের খেতে বেশি ভালো লাগে। চিনিটা দেওয়ার পর হাই ফ্লেমে আমি 1 মিনিট মতো নাড়াচাড়া করে দেব। এবার সব কিছু কষানো ভালো মতো হয়ে গেছে। এবার যে যেমন ঝোল খাবে সে তেমন জল দেবে। আমি একটু মাছের ঝোল বানাবো, তাই একটু বেশি জল দিচ্ছি। এবার ঝোলটা ভালো মতো ফুটে গেলে এর মধ্যে যে ভেজে রেখেছিলাম মাছগুলো, সে মাছগুলো একে একে দিয়ে দেব।
সম্পূর্ণ মাছগুলো দেওয়া হয়ে গেলে একটু এই যে মাছ ভাজার তেলটা বাটিতে আছে ওটা আমি একটু মুছে দিয়ে দিচ্ছি। এইবার ভালো মতো ফুটে গেলেই কিন্তু আমি 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। তো এই যে দেখো ভালো মতো আমার সব কিছু রান্না হয়ে গেছে আর আলুও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো রান্না কিন্তু আমার কমপ্লিট। দেখো কত সুন্দর হয়েছে মাছের ঝোলটা। তো আজকের মতো এইটুকুই, টাটা, বাই বাই।